আসসালামু আলাইকুম। আমরা সেই সুবিশাল ঐতিহ্যবাহী 7 মাইল হাটে এই মুহূর্তে অবস্থান করছি। এটা সেই দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট। এটা যশোর জেলা শার্শা উপজেলা বাগআঁচড়া ইউনিয়নে এই হাটটা কিন্তু অবস্থিত। সপ্তাহে 2 দিন এই হাটটি হয়, শনিবার এবং হচ্ছে মঙ্গলবার। আজকের হাটের পরিস্থিতি একটু দেখুন, একটু হালকা করে আমরা দেখাই। প্রচুর পরিমাণে গরু কিন্তু আজকে উঠছে। আমরা আজকে এই ষাঁড় গরু, বিশাল বড় বড় যে ষাঁড় গরুগুলো আসছে, মানে হাটের সেরা সেরা যে ষাঁড় গরুগুলো আসছে, সেই ষাঁড় গরুগুলোর দাম আপনাদেরকে জানার চেষ্টা করব। এবং একটা কথা বলে রাখি, এই যে হাটটা আমরা আসছি এটা দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট। আমার সাইটে দেখেন বেশ কিছু ট্রাকগুলো আছে, এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসে, এখানে কম দামে ভালো মানের গরু কিন্তু তারা নিতে আসে। আশা করি এখানে অন্য অন্য হাটের তুলনায় সবচেয়ে কম দামে ভালো মানের গরু ইনশাল্লাহ পাবেন। তো চলুন দর্শক, আমরা কথা বলবো এবং দেখানোর চেষ্টা করব আজকের গরুর দাম দর সম্পর্কে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে 10টা কেমন কাজ করে। করচলের পাতা এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
দর্শক দেখতে পাচ্ছেন এই চমৎকার গরুটা। ভাই, এটা ব্যবসার গরু তো মনে হয়।
হ্যাঁ, ব্যবসা গরু।
কত চাচ্ছেন আপনি এটা?
এটা দাম চাচ্ছে 115।
115। ওজনটা কতটুকু হতে পারে?
এটা পালা বুঝের গরু, তবে ওজনে নিতে চাইলেও নিতে পারবে।
জি জি, এটা তাহলে দাঁত এখনো হয় নাই মনে হয়। এটা কি জাত বলে আসলে?
না, দাঁতে নাই। এই শায়াল।
কত টাকা দাম বলছে ক্রেতারা?
এই 100 ভেঙে 95 এরকম, 90 95 এরকম বলতেছে।
টার্গেট কি 100 হলে দেওয়া যেত মনে হয়?
100 পারে
100 উপরে গেলে ভালো হতো।
বিক্রি হবে।
ভাই ভালো আছেন তো? ভালো। এটা দাঁতে কয়টা আছে?
দাঁতিনি এখনো।
এখনো দাঁতে নাই।
না,
তা কত হলে দেওয়া যায় এটা?
ওই 40 41।
140। আর পাটিরা কত টাকা দাম বলছে?
এখন দাম বলতেছে 25, 26, 30।
25 দাম বলছে।
হ্যাঁ
ইচ্ছা আছে কি 30 হলে দেওয়া যেত?
হ্যাঁ।
প্রিয় দর্শক, এই একটা দেখতে পাচ্ছেন সুটামদের খুবই চমৎকার একটা গরু। ভাই এটা কি দেশাল বলে নাকি?
হ্যাঁ, কোরাস হিন্দি হিন্দি।
ওরা সিন্ধি কোরাস বলে। দাঁত কয়টা আছে এটার?
2000।
মাত্র 2টা দাঁত। কেমন চাচ্ছেন আপনি এটা?
65, 1 লাখ 65।
65 চাওয়া দাম।
জি জি।
ইচ্ছা আছে কত হলে বিক্রি করা যায়?
হ্যাঁ, দেখা যাক, ওই 150 কান্দায়।
না, আপনার আনুমানিক টার্গেট কত?
ওই ওই 150,
100? 100?
1.5 লাখ, 1.5 লাখ।
আচ্ছা ঠিক আছে। এই দেখো ভাই, কেমন আছেন আপনি?
খুব একটা ভালো না, বেচা কেনা নেই, লস।
মানে আজকে বাজার তো ভালো হওয়ার কথা ছিল, তারপরও বেচা কেনা সেরকম নেই।
এখনও ভাব নেই, দর হচ্ছে না গরু।
আচ্ছা, কয়টা আনছিলেন আপনি আজকে?
11টা।
মাশাআল্লাহ, টোটাল 11টা গরু আনছেন। এই যে এইগুলো লাইনে নাকি?
হ্যাঁ, লাইন
টোটাল লাইনে 11টা গরু আছে। কয়টা বিক্রি হয়েছে এই মুহূর্তে?
7টা।
কেমন চাচ্ছেন এই গরুটা?
11টা 255 চাইছি, 20 দাম হচ্ছে।
আর ইচ্ছা আছে কত হলে দেওয়া যায়?
30।
30। আর ওজনটা যদি ধারণা দিতেন আমাদের।
ওটা 7.5 মণ ওজন আছে।
7.5 মণ। আচ্ছা মাশাআল্লাহ, দর্শক গরুগুলো দেখুন, অসাধারণ গরু। একটা গরু দেখুন, আসলে যেটা দেখবেন সেটাই কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার চমৎকার গরুগুলো। ভাই এটা যদি একটু প্রাইসটা বলতেন।
এই গরুটা দাম হচ্ছে 30।
এটা হচ্ছে 30 চাচ্ছেন, 2.30 দাম হচ্ছে।
30 দাম হচ্ছে, চাচ্ছি 65।
কত হলে দেওয়া যেত?
এটা 250 হলে দেওয়া যাবে।
250 হলে। আচ্ছা এরপর কালো, বাহ মাশাআল্লাহ দর্শক গরু যে কটা দেখার মতো, ভারী যে কটা গরু আছে, এটা কত চাচ্ছেন?
কালোটা আমার। এটা 245।
হ্যাঁ, কত হলে দেওয়া যায়?
এটা 30, 15 দাম হচ্ছে,
15 দাম অলরেডি হয়ে গেছে,
লস
এটা লসে আছে। ইচ্ছা আছে আপনার
30।
30 হলে দেওয়া যায়। আচ্ছা ঠিক আছে, এই তিনটাই আর কি। আচ্ছা ধন্যবাদ ভাই।
আর 7টা বেশ।
গরু কয়টা আনছিলেন?
গরু নিয়ে আইসি ভাই মোর দুটো।
এগুলোই মাশাআল্লাহ। বিক্রি করা হয়েছে এই মুহূর্তে?
বিক্রি করে নেও না।
এখনো বিক্রি করা হয়নি।
না,
তাহলে বাজারের অবস্থা কি? বাজার তো আজকে প্রচুর গরু দেখতে পারছে,
গরুটি ভাই থাকবেন না, বেচা কেনাই যাবেন কম বেশি।
মানে ক্রেতা কি মোটামুটি ভালো আছে মনে হয় ইনশাল্লাহ।
আছে আছে।
আচ্ছা একটু যদি প্রাইসটা বলতেন আমাদের দর্শকদের। এই যে লাল কালারের চমৎকার সিন্ধি না সাইয়াল, এটা সিন্ধি গরু।
এটা সিন্ধি,
দর্শক গরুগুলো একটু সুন্দর করে দেখুন, খুবই চমৎকার গরু। আমি আপনাদের ভিডিওর প্রথমে বলেছি আপনারা এই হাটে একবার হলেও আসবেন, কারণ এটা দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট। আশা করি অন্য হাটের থেকে এখানে কমিতে গরু পাবে ইনশাল্লাহ।
তা তো অবশ্যই।
ইনশাল্লাহ। কত দিবেন এই গরুটা?
ওই 260 চাচ্ছে, ওই 200 বলছি যে 210 পাচ্ছে,
কত হলে দেওয়া যায়?
220 হলে ব্যস্ত।
220। আর ওজনটা একটু ধারণা দেবেন, ওজনটা কেমন হতে পারে? এটা
ওজন 7 মণ আছে।
7 মণ হবে। আচ্ছা ঠিক আছে দর্শক। আচ্ছা এরপরটা যদি ভাই একটু বলতেন। হ্যাঁ এটা সাদাটা একটু বলতেন।
ওটা ওই 170 বলতেছে, 80 বলতেছে।
170 80। ইচ্ছা কি 200 হলে মনে হয় 200 হলে দেওয়া যেত।
ওই 200 বাইঙে চড়ে বেচা কেনা।
এটা কি সিন্ধি জাত নাকি?
না, ওটা নেপাল।
এটা নেপালি একটা জাতের গরু। আচ্ছা এরপর ফ্রিজিয়ানগুলো কি আপনাদের নাকি?
হ্যাঁ,
আপনাদের? আচ্ছা একটু ফ্রিজিয়ানগুলো একটু যদি বলতেন।
এটার দাম চা আছে 200, ওই 170 80 বলতেছে।
170 80
ও অর্ডারটা একই।
একই দাম। ইচ্ছা আছে মনে হয় 170 80, বা 2 হলে হয়তো ছাড়তে 190 95 হলেও দেওয়া যেত আর কি।
হ্যাঁ, ওই রকম হলে ছাড়বো
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে মোটামুটি একটা এখনো বিক্রি করা হয় নাই।
না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। তাহলে প্রচুর পরিমাণে গরু কিন্তু আছে। আসলে বেচা বিক্রি অলরেডি চলছে, দামাদামি চলছে, ক্রেতারা ব্যস্ত আসলে। এটা তো দেশাল মনে হয় সম্ভবত, দেশি গরু।
হ্যাঁ, দেশে গরু।
মাশাআল্লাহ। ওজনটা কতটুকু হবে এটা?
ওটা সমন
আর দাঁত কতটা, কয়টা আছে?
দাঁত চারখান।
মাত্র 4টা। কত চাচ্ছেন আপনি এটা?
ওটা 185। 85।
185 চাওয়া দাম। আর পাটি কত টাকা দাম বলছে?
হ্যাঁ, পাটি বলছে 150 55।
পাটি কত বলছে? দেওয়া যাবে না মনে হয়।
না,
ইচ্ছা কত? 70 না 80?
70।
70 হলে দেওয়া যেত। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন। তো আমার ভাইকে তো অনেকে দেখছেন, চেনেন হয়তো অনেকে। ভাই আবার তারপর নামটা একটু বলবেন।
আমার নাম এমডি সাইদ।
এমডি সাইদ। আচ্ছা, গরু তো যেহেতু ঈদ সামনে, কয়টা আনছেন আজকে?
ইচ্ছা নেই। 16টা ভাই, 16টা
16টা গরু আনছেন। দর্শক মাথা নষ্ট, 16টা গরু একাই একাই 16টা গরু আনছেন।
একাই
কয়টা বিক্রি হয়েছে এই মুহূর্তে?
ভাই, তিনটে বিক্রি হয়ে তিন
মাত্র 3টে বিক্রি হয়েছে। আচ্ছা, আমাদের দর্শকদের একটু গরুগুলো দেখাবেন, পাশাপাশি একটু মোবাইল নাম্বারটা দিয়ে রাখবেন ভাই।
ভাই। মোবাইল নাম্বার নেবেন ভাই?
হ্যাঁ, একটু মোবাইল নাম্বারটা বলে দেন। হ্যাঁ,
01932869986।
আচ্ছা, এরপর গরুটা দেখান। এই যে গরুটা এখান থেকে।
এই ভাই, এই এর দাম ভাই 215 চা দাম, 200 বিক্রি।
হ্যাঁ, দাম বলেন, চাওয়া দাম, হ্যাঁ, বেচা বিক্রি দাম বলেন, ওজন।
ওজন 7 মন।
হ্যাঁ, এরপরেরটা ভাই।
এরপরটা ভাই এও 7 মন ওজন ভাই, এই 7 মন।
হ্যাঁ, এটাও 7 মণ ওজন হবে। চাচ্ছেন কত এটা?
এ 210 বিক্রি 200
2.10 চাচ্ছেন, এটাও 200 বিক্রি। মাশাআল্লাহ, একদম ফিক্সড প্রাইস তো ভাই, আলহামদুলিল্লাহ।
ফিক্সড প্রাইস। এটাও ভাই, এটাও এ 215 ভাই, 205 বিক্রি ভাই।
এরপরেরটা, হ্যাঁ এটা, হ্যাঁ এটা কত ভাই? 215 চাওয়া দাম, মাত্র 205। আর একটু ছাড় দেন ভাই এটাই, আর একটু, অকশানে, একদম অকশানে ঈদের ছাড় আছে।
পাঁচ ছাড় নেই ভাই। ভাই এই একদম অকশান আজকে, একদম অকশান, ঈদের বাজার, ঈদের অকশান।
আচ্ছা, এরপরেরটা ভাই, এটাও 2.10।
এটা ভাই 210।
একটু দেখা দর্শকদের, দর্শক এটা 2.10।
এই দেখেন ভাই, গরু ভরা গরু ভাই।
বাহ মাশাআল্লাহ, 2.10।
এটা ভাই এই
এটা 2.10 তো বললেন, চাওয়া দাম তো
200 বিক্রি, বিক্রি।
2 বিক্রি। আচ্ছা, এরপরটা ভাই, এটা কত ভাই?
এটা ভাই 235 ভাই,
235 চাওয়া দাম ভাই।
ভাই চা দাম।
আচ্ছা, বেচা বিক্রি বলেন ভাই।
অফার 2, আজকে 2, বাদলি 2, বাদলি 2।
অফার 2, সব 2, মাশাআল্লাহ সব 2।
এই যে ভাই 250 ভাই, 250 ভাই, 250।
এটা 250, এটা কি দিয়ে দেওয়া যায়?
না ভাই, আরে ভাই মাথা নষ্ট ভাই, আজকে শেষ ভাই।
এটা দেওয়া হবে না। আচ্ছা আচ্ছা, এটা দেওয়া হবে না। এটা একটু দেখা দর্শক, একটু সুন্দর করে দেখুন।
না ভাই, একের মাল ভাই, 35 ভাই।
এটা কত দেবেন লাস্ট কত? 35। মাশাআল্লাহ, এটা 35। এরপর গুলো ভাই একটু,
এবারে এই
এটা ভাই মাশাআল্লাহ, একেবারে ডাবল বডি গরু এটা মনে হয়।
45 ভাই, ডাবল বডি ভাই।
দাঁতে কয়টা আছে এগুলো ভাই?
দাঁতে ভাই না 4টে হয়েছে,
6টা, মাত্র 4টা করে আছে। কুরবানির জন্য কেউ রাখতে চাইলে রাখতে পারবেন ইনশাআল্লাহ।
অবশ্যই রাখতে পারবে।
হ্যাঁ জি, এটা লাস্ট কত দেওয়া যায়?
লাস্ট ভাই এটা 30 হলে দেওয়া যাবে লাস্ট দাম।
লাস্ট একদম 30, ফিক্স প্রাইস 30।
এখন ভাই বাজারে কোনো ক্রেতা নেই।
জি প্রিয় দর্শক, এই ধরনের গরুগুলো যদি আমাদের সাইড বার কাছে লাগে, প্রয়োজন হয়, অবশ্যই আপনারা কিন্তু নিতে পারবেন ভাই।
নাম্বার দিয়ে আছে ভাই,
নাম্বার তো দেওয়া রয়েছে। তবে আরগুলো কই ভাই?
আরগুলো ওই সাইডে আছে এখনো।
তো চলুন একটু দেখান ভাই।
300 লাগে ভাই, 300, 335 চাচ্ছি ভাই,
এটা 300, হ্যাঁ তো 335। দর্শক আসলে প্রচন্ড ভিড়, এই ভিড়ের ভিতরে আসলে দেখানো সম্ভব হচ্ছে না।
প্রচন্ড ভিড় আজকে। অফার একদম আজকে জন্য অফার। এটা এটা 40, 40, 40 অফার 30 হলে দেবো, ফিক্স দাম, ফিক্স।
এটা ওটা হ্যাঁ 240, একদম অফার মূল্য দেন ভাই, 30 হলে দিতে পারবেন মাশাআল্লাহ, ফিক্স প্রাইস। এগুলো দাঁত সব 4টে করে মনে হয়, 4টে করে।
কটা গরু?
আচ্ছা, এটা সবচেয়ে বড় করে ভাই
ও এ 450 ভাই,
450, 450,
450। দর্শক সবচেয়ে বেস্ট একটা কত?
400,
450। লাস্ট কত দেওয়া যায় এটা?
এটা 400 দেওয়া ভাই,
একদম ফিক্স প্রাইস 400 হলে দেওয়া যায়।
400 দেওয়া যায়, 400 দেওয়া যায়।
প্রিয় দর্শক আমার সাইড বার কিন্তু নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারবেন। আমরা ওজন একদম অ্যাকুরেট 2-5 কেজি এক পিস হবে, অ্যাকুরেট একটা ওজন বলুন ভাই এটা মাশাআল্লাহ হবে ভাই,
15 মন ভাই, এটা 15 মন।
15 মন, 15 মন,
হবে ইনশাল্লাহ। আচ্ছা সবাই বলছে 15 মণ হবে, 15 মণ একটা গরু আপনি পাবেন মাত্র
4 লাখ।
4 লাখে পাবেন। আচ্ছা ঠিক আছে,
আমরা শেষ ভাই আজকে, আজকে শেষ ভাই, পুরো শেষ।
আজকে শেষ, আজকে শেষ। আচ্ছা দর্শক, আমার সাইদ ভাইয়ের নাম্বার দিয়ে রাখলাম, বেশ কিছু চমৎকার চমৎকার গরু দেখালাম, অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারবেন।
আল্লাহ হাফেজ ভাই।
সবাই ব্যস্ত আসলে গরু কেনা বেচায়, তারপর একটু ছোট সাইজ মিডিয়াম সাইজ একটু গরু দেখাই। ভাই এগুলো তো মিডিয়াম সাইজের একটা গরু, যাদের বাজেট কম তারা রাখতে পারবে এবং দেশি।
হ্যাঁ ভাই, মিডিয়াম সাইজ গরু ভাই। বাজেট তো এখন কিনা বেশি, হাটে লস, প্রচুর লস।
জি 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 জি, আমরা যদি একটু এই সাইড দেখাই গরু, একটু এই সাইড এদিকে একটু আসি ভাই। গরু এটা এটা ওজন কতটুকু হবে? এটা
এগুলোটা 4 মণ 4.5 মণ হবে।
4 মণ 4.5 মণ ওজন আছে গরুটা। কত চাচ্ছেন আপনি এটা?
এটা মনে করেন 130,
130 চাওয়া দাম, বেচা বিক্রি 20।
ওই 20।
আচ্ছা এরপর এটা লাল কালারের চমৎকার দর্শক ঝুট দেখুন, অসাধারণ, একদম সুটামদের গরু।
আর সব গরু লস হয়ে যাচ্ছে ভাই, ব্যাপারে একদম বলি শেষ। এক এক গরু 10,000 20,000 করে লস হচ্ছে ভাই।
তবে আজকে তো প্রচুর প্রচুর গরু আসছে তো আজকে।
প্রচুর গরু ভাই, প্রচুর চাপ।
জি জি, কত দেওয়া যায় লালটা একটু বলেন ভাই?
লাল গরুটা ভাই ওটা দাম চাচ্ছে 140,
140 দাম চাওয়া দাম, কত হলে দেওয়া যায় লাস্ট?
ও 30,000।
30,000 হলে দেওয়া যায়। আচ্ছা আপনি কি মিডিয়াম সাইজের গরু পাওয়া যাবে, অ্যাভেলেবেল আছে?
মিডিয়াম সাইজ গরু, বড় গরু একটু বেশি, মিডিয়াম সাইজ একটু কম।
মিডিয়াম সাইজ কম, তবে কেউ যদি চায় অনলাইনে দিতে পারবেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবে, দিতে পারবে, হ্যাঁ দিতে।
ইনশাল্লাহ দিতে পারবেন। এই গরুটা দেখাই আজকে, মাথা নষ্ট করা গরু একেবারে, মানে হাটের ভিতর ঢুকতে পারছে না, এত ভিড়, এত গরু, আর এত চমৎকার চমৎকার সুন্দর সুন্দর গরু কিন্তু। ভাই এটা তো ফ্রিজিয়ান মনে হয়, ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা ফ্রি দিয়ে
মাশাল্লাহ, ঝুল দেখুন, অসাধারণ একটা গরু কিন্তু। দাঁতে কয়টা আছে ভাই এটা?
দাঁতে দুইটা।
এটা কি মাত্র দুইটা এখনো? আচ্ছা এটা কি আপনার বাসার?
হ্যাঁ,
এটা কি বাসার না ব্যবসার উদ্দেশ্যে আনা এটা?
এটা ব্যবসার গরু।
কত চাচ্ছেন আপনি এটা ভাই?
এর দাম চাচ্ছে 3,80,000,
3,80,000 দাম চাচ্ছেন, চাও দাম। বেচা বিক্রি কত হলে করা যায়?
বেচা বিক্রি 300।
300। ক্রেতারা কত বলছে এটা?
কিন্তু দাম বলতে তা তো অনেক লস, 30,000 টাকা মতো লস,
কত বলছে একটু? 30,000 লসে বলছে,
30,000 টাকা লস বল।
সর্বনাশ।
এই তো বাজার খারাপ।
আচ্ছা বাজার অনেকে বলছে ভালো আছে, একটু অপেক্ষা করলে ইনশাল্লাহ হবে মনে হয়।
না, বাজার ভালো না, বাজার খারাপ, বাজার খারাপ, অনেক চাপ, গরুর চাপ আছে, প্রচুর চাপ আছে, প্রচুর চাপ।
বাজার খারাপ আছে, মানে গরুর কি অনেক চাপ আজকে? গরু অনেক চাপ। আচ্ছা একটাই আনছিলেন ভাই? দুইটা? কোনটা কোনটা আনছেন?
ওই একটা আছে আর বেশি দিয়েছি।
আরটা বিক্রি হয়ে গেছে,
হ্যাঁ, তিনটে ছিল, বেশি দিয়েছি, তিনটে আর একটা আছে।
একটাই আছে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই কটা আনছিলেন আজকে তাহলে?
গরু আনছে 8টা, এই 3 পিস।
কটা বিক্রি হয়েছে? তিনটে বিক্রি শেষ, মাশাল্লাহ।
হ্যাঁ, এখন খেতল আসছে, খাবে খাবে,
এখনো পাঁচটা আছে। মানে বললাম না খাবে মানে, ও জবাই হবে।
গিরিশরা গরু গরু জবাই দেবে। হ্যাঁ, এটা চাচ্ছে 120।
আচ্ছা এটা কেমন চাচ্ছেন এটা আপনি? 120। এটা কি পোষা যাবে নাকি? তাতে কয়টা এটা?
দুটো বুঝ আছে, দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা কত হলে দেওয়া যায় লাস্ট একদম ফিক্সড প্রাইস?
লাস্ট ওই 17-18।
17-18। এরপরটা ভাই
পরটা হলো মুরব্বী চলে গেছে, সে গরু চলে গেছে।
ও, আপনার একটাই নাকি?
আর
প্রিয় দর্শক, এই যে পর্যায়ক্রমে গরু দেখেন, মানে বাজারের সেরা সেরা গরুগুলো কিন্তু আপনার এই জায়গায় কালো সাইজের অনেক চমৎকার গরু। আচ্ছা, আমরা এই সাইডগুলো দেখাবো, ছোট ছোট সাইজের গরুগুলো দেখাবো, মিডিয়াম সাইজের গরুগুলো দেখাবো আজকে। আজকে বাজারে তো একদম অভাব নেই, এত পরিমাণ গরু, প্রচুর গরু। আমাদের আরেকটা গরু দেখতে পাচ্ছি মিডিয়াম সাইজের। ভাই, এটা কত চাচ্ছেন আপনি?
142।
42 চাওয়া দাম। দাঁতে কয়টা আছে গরুটা?
হ্যাঁ, দাঁতে নেই।
এখনো দাঁত হয় নাই। 42 চাওয়া দাম। ক্রেতারা কত টাকা দাম বলছে এটা?
20 18, 18 20 দাম বলছে।
20 18 বলছে। ইচ্ছা হলে কি 20-এর উপরে যাওয়া লাগবে মনে হয় নাকি?
হ্যাঁ, 25 27 লেগে।
আর ওজনটা কতটুকু হতে পারে এটা?
4.5 মণ।
4.5 মনের একটা গরু। দর্শক, এটা দেখালাম। আমরা চলুন একটু ভিতরে প্রবেশ করে আরো বেশ কিছু গরু আপনাদেরকে দেখাবো। কত চাচ্ছেন এই গরুটা?
82,000।
82,000। দাঁতে কয়টা আছে এটা?
দাঁত হয়নি বাপ,
এখনো দাঁত হয় নাই। কত হলে দেওয়া যেত এটা?
ওই 76 77 হলে দিয়ে দিত,
আর ক্রেতারা দাম হাইস্ট কত টাকা দাম বলছে?
ওই 72 73 এরকম সব বলছে।
72 73 আর কি। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা এটাও দেখাই। এটা তো অনেক সুন্দর একটা সুটামদের দেশাল একটা গরু। এটা দেশি মনে হয় না ভাই?
হ্যাঁ, দেশি গরু।
দেশি গরু, মাশাআল্লাহ। দাঁতে কয়টা আছে এটা?
এ দাঁত এখনো ভাঙেনি।
এখনো দাঁত হয় নাই। আচ্ছা, কেমন চাচ্ছেন আপনি এটা?
না, এখন দাঁত 15 চাচ্ছে।
চাওয়া দাম 15।
15।
আর ক্রেতারা কত টাকা দাম বলছে?
ওই 195।
ইচ্ছা কি 105 10 5 হলেও দিতে পারতেন।
হ্যাঁ, 5 হলে।
ওজনটা কতটুকু হতে পারে আনুমানিক?
এই 3 মনের ওপরে আছে।
3 মনের উপরে হবে ইনশাল্লাহ। আচ্ছা, কয়টা একটা আনছিলেন?
না, দুটো আনিছি, একটা বেশি দিচ্ছে আর।
একটা বিক্রি করা হয়ে গেছে। আচ্ছা প্রিয় দর্শক, মোটামুটি আমরা এই দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট 7 মাইল হাটে ঘুরে ঘুরে বেশ কিছু গরু দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা বুঝতে পারছেন আসলে এই হাটে কেমন পরিমাণ, মানে কি পরিমাণ আসলে গরু এই হাটে ওঠে এবং কেমন দামে গরুগুলো বিক্রি করা হয়। এই হাটে আপনারা অবশ্যই আসবেন, এসে কিন্তু আপনারা কম দামে ভালো মানে কিন্তু গরু কিন্তু কিনতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।